নমস্কার, আজকে চলে এসেছি আবারও নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি South Indian স্টাইলের Beetroot Poriyal। যারা বিটরুট খেতে একদমই পছন্দ করেন না বা বুঝতে পারেন না যে বিটরুটটা কীভাবে রান্না করলে ভালো লাগবে, তারা অবশ্যই এই রেসিপিটা একবার বাড়িতে বানাতে পারেন। আশা করি ভালো লাগবে। প্রথমে আমি এখানে দুটো মিডিয়াম সাইজের বিটরুটকে সেদ্ধ করে নিয়েছি। প্রেসার কুকারে সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে মিডিয়াম ফ্লেমে 4টে সিটি দিয়ে নিয়েছি। এখন এটাকে ছোট ছোট টুকরো করে একটা প্লেটে তুলে রাখছি। এখানে বিটরুটটাকে 80% মতো কুক করতে হবে। আপনারা চাইলে বিটরুটটাকে ছোট ছোট করে কেটেও এটাকে স্টিম করে নিতে পারেন। সাথে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। এখন একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য লাগবে রসুন, কাঁচা লঙ্কা আর কিছুটা পরিমাণ নারকেল। সামান্য পরিমাণ জল দিয়ে এর একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। এখন চলে যাব মেন রান্নায়। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষে আর জিরে। এখন দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর 1 চামচ করে বিউলির ডাল আর হচ্ছে ছোলার ডাল। এখন সব কিছু ভালো করে একটু ভেজে নেব। ডালগুলো একটু কালার চেঞ্জ হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কারি পাতা আর কেটে রাখা পেঁয়াজ। এখন সব কিছু ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো একটু নরম হয়ে গেলে আর একটু বাদামি রং ধরে আসলে তখন কিন্তু এর মধ্যে দিয়ে দেবো আমি বেটে রাখা পেস্ট। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হিং, কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো আর সেদ্ধ করে রাখা বিটরুট। বিটরুটটা দেওয়ার পর সব কিছু কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে নারকেল পেস্টটা দেওয়ার জন্য এটা কিন্তু বেশ ঘন হবে আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হবে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আরেকটুক্ষণ ভেজে নিতে হবে। এই রান্নাটা কিন্তু খুবই চটজলদি হয়ে যায়। যদি বিটরুটটা সেদ্ধ করা থাকে আপনাদের কিন্তু 5 থেকে 7 মিনিট টাইম লাগবে রান্নাটা করতে। কিছুটা নারকেল আমি এখানে গ্রেট করে রেখেছিলাম, এটা আমি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে পুরো রান্নাটা কিন্তু কোড়া নারকেল দিয়েও করতে পারেন। আর এখানে অনেকে কিন্তু রসুনের ব্যবহারও করেন না, তবে রসুন দেওয়ার ফলে এর টেস্টটা কিন্তু একটু অন্যরকম আসে, যেটা বেশ ভালোই লাগে। এখন রেডি আমাদের Beetroot Poriyal। বিটরুটের হেলথ বেনিফিটটা কিন্তু অনেকটাই বেশি, তাই ছোট থেকে বড় সবাইকেই কিন্তু এই খাবারটা দেওয়া যেতে পারে। আর এর এতটাই টেস্ট ভালো হয়, সবাই কিন্তু খুবই ভালোবাসবেন। তাহলে অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখুন আর কেমন লাগে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানান। আর এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করুন।